My educational qualification under HSLC from Meghalaya Board of Secondary Education in the year 1990.
1992.
এটা হচ্ছে 1992, 18 সালে যেটা এফিডেভিট জমা দিয়েছে, আর এখানে লিখছেন 1990। তো obviously either this was, এই 18 সালের এফিডেভিট ফলসলি সোর্ন করেছে, নয়তো this has been falsely sworn. আমরা ওনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, এটা জনসমক্ষে তুলে ধরার জন্য এই ক্যান্ডিডেটদের কাছে আমরা বিনম্রতার সাথে আমরা দাবি জানাচ্ছি। 2018, আর কোনো কিছু লেখা নেই, জাস্ট হচ্ছে 10 1992। এবার এখানে HLC 1990 লেখার পর আরেকটা কোয়ালিফিকেশনও দিয়েছেন, Diploma in Rural Management from Institute of Rural Management, IRMA। এটা খুব নামি একটা ইনস্টিটিউশন, ইরমা 1999, গুজরাটে, 1999 নাকি উনি, তাহলে 2008, এটা যদি হতো তাহলে 2018 সালে উনি এটা সাপ্রেস করলেন কেন? That is also a crime. আর এটা হচ্ছে সন্দেহটা আমরা কেন করছি, এটা কমন এডমিশন টেস্টের মাধ্যমে ইরমার মতো একটা ইনস্টিটিউশন কমন এডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি হতে হয়। আর ওনার যা যোগ্যতা, যদি ধরে নিই 10 পাস করেছেন, 10 পাস করে এই ইনস্টিটিউট ভর্তি হওয়ার কমন এডমিশন টেস্ট এপিয়ার করার কোনো সুযোগ নেই। তাহলে এই যে সার্টিফিকেট, এই যে ইরমার উনি যে দাবি করেছেন এবারকার এফিডেভিটে যে উনি ইরমা থেকে 1999 সালে, মানে গুজরাটের যে ইনস্টিটিউশনটি, উনি এখান থেকে Diploma in Rural Management pass করেছেন, সেটারও সার্টিফিকেটগুলো তুলে ধরার জন্য আমরা ডিমান্ড জানাচ্ছি।
দুপুর 12টা 29 মিনিটে আমি voter service portal, এটা পাবলিক ডোমেনে আছে, আপনারাও এই গুগলে গিয়ে, মানে, হ্যাঁ, ইসিআই ওয়েবসাইটে গেলে পাবেন। সেখানে কৃতি দেবী সিং, তার যে ইলেকটোরাল রোল সেটাই অরিজিনাল, কারণ তার ইলেকটোরাল অরিজিনাল ছত্তিশগড়ে, ওখান থেকে সার্টিফাই কপি এনে তিনি এখানে ভোটে লড়ছেন, লড়তেই পারেন, যে কোনো নাগরিকই পারে। সেখানে লেখা আছে কৃতি দেবী সিং, দেববর্মা কোথাও নেই। আপনাদেরকে সবাইকে আমি এনেছি, 15টা কপি আছে এখানে, 14টা নিতে পারেন।
তো এরপর সার্টিফিকেট সম্পর্কে বলা হয়েছে, এখানেও দেখুন যে এই আমাদের যে, মানে এই যে এফিডেভিট, কি বিধানসভা কি লোকসভা, সর্বোচ্চ qualification, highest qualification. তো তিনি 2018-এ সেখানে একটা এই বিধানসভার আসনে তিনি নির্দল হিসেবে লড়েছেন। সেখানে এফিডেভিট করার সময়তে তার সর্বোচ্চ কোয়ালিফিকেশন দিয়েছেন 10th pass এবং 10th পাসও লেখেনি, 10th।
পাস লেখেনি।
And that also in 1992. তাহলে 92-তে তোমার 10th, ওটাই হাইয়েস্ট। আমি পরের পৃষ্ঠাতে দিয়েছি, এখানে দেখবেন। সেখানে 2024-এর এফিডেভিটে তিনি 2 বছর পেছনে গিয়ে বলছেন, আমি SSLC from Meghalaya Board of Secondary Education in the year 1990. 4 বছর আগে আপনি বললেন 10th, আবার 4 বছর বাদে 2 বছর পেছনে দিয়ে আপনি বলছেন সেখানে SSLC pass করেছে মেঘালয়া বোর্ড, কিন্তু লরেটো কনভেন্টে কোনো উল্লেখই নেই। আমাদের যতটুকু জানা, লরেটো কনভেন্ট শিলংয়ের একটা খুবই পুরনো একটা প্রতিষ্ঠান। সে ব্রিটিশ আমল থেকে, যখন আনডিভাইডেড ইন্ডিয়ার সময়তে যখন ব্রিটিশরা এইটাকে এই ইয়েতে কি বলে, এই তাদের বিশ্রামের বা এই গ্রীষ্মকালীন আবাস করে, তখন থেকে এই কনভেন্ট শুরু হয়েছিল এবং এটা আইসিএসসি বোর্ডের আন্ডারে। তো এটা কেন বললাম, এই কারণ এতে যে আমাদের মানে নাগরিকত্ব প্রতিনিধিত্ব আইনে কোয়ালিফিকেশন কোনো একটা ক্রাইটেরিয়া না। তিনি যদি আরো কম যদি কোয়ালিফিকেশন হন বা বেশি হন, এতে এই নির্বাচনে দাঁড়ানোতে কোনো ইয়ে নেই। কিন্তু তিনি যে দলের প্রতিনিধিত্ব করেন এবং যে দলের চিহ্ন নিয়েছেন, তিপ্রা মথা সুপ্রিমো তার ছোট ভাই বলেন, "She is my man, my family member, আমার ঘরের মানুষ, হ্যাঁ, আমার ফ্যামিলির লোক।" যদিও এই পরিবারবাদ ইত্যাদি সম্পর্কে আবার তার অন্য কথা বলেন অন্য জায়গায়।
তো তিপ্রা মথার বক্তব্যটা কি? আমরা তিপ্রাসা আইডেন্টিটিকে প্রতিষ্ঠিত করার জন্য, তিপ্রাসা তার হিস্ট্রি, তার হেরিটেজ, তার গৌরব, তার লেগাসি, তার কালচার, এটাকে রিপ্রেজেন্ট করানোর জন্যই আমরা লড়ছি। আমরা যদি এই তিপ্রা মথা শুধু তার সুপ্রিমো না, তিপ্রা মথার বড় নেতা, মাঝারি নেতা, ছোট নেতা, এদের প্রত্যেকটা বক্তব্য শুনলে মনে হয় তারাই একমাত্র বিশুদ্ধ, purest representative of the Tiprasa people. তাদের জন্যই তিপ্রাসাদের culture, history, everything এটা বেঁচে আছে এবং এটা ধরে রাখার জন্য। If so, if so,
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।